করেছে কি একদিন খুব ম্যাঘ বসে যায় ঝমঝম করে তো ম্যাঘ হয় তো ম্যাঘে ওই যে ফুটটা হয় ওটা কী করেন আপনারা ফুটটা না ভটকা কেন খুব যখন ম্যাঘ হয় একবার চলে যাচ্ছে গড় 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 ম্যাঘ তো পানির উপরে ভুটটা হয় না ভটকা আপনারা ভটকা কেন নাকি তো ভটকা হয়েছে তো লোকটা ভটকা দেখে হাসছে এটা হেসে উঠেছে তো আর স্ত্রী কে হাসি তুমি কেন হাসলে তুমি কি করে হাসলে এ পাগলি এমনি হাসন কে না তুমি তো এমনি হাসবে না কি করে হাসলে কো খুজা পাগলি বাদ দে খুঁজে এমনি ফের হাসো বেটা ছেলে মানুষ হাসে তোমাকে কইতেই হবে আর তো জানেন বড় বড় ভাইয়া বাবু আর বাড়িওয়ালির কাছে সবাইকে ও বলতেই হবে ভাই উপায় নাই যত বড় মাস্তান হোক দারোগা খুব বড় মাস্তান আসামিকে ধরছে এবার ও দারোগা দিছে কিন্তু যখন ওর বাড়িওয়ালির কাছে দারোগা যায় তখন ওখানে যায় হু বকরি আর মাস্তান শেষ বড় বড় ডাকাত যেগুলো খুব খাতরা লোক ধরছে লোককে চাকু মারি দিয়েছে বুলি করে দিয়েছে মেরে ফেল দিয়েছে খুব বড় ডাক মানে ডাকাত খুব খাতরা কিন্তু বাড়ি বাড়িওয়ালের কাছে যখন গেল তখন ওখানে যা নর্মাল আর কিছু না ডং ডি তো স্ত্রীর কাছে ভাই সবাই কাবো কাবু ওকে ধরে তো ছাড়বে না বলছে হ্যাঁ হবে তোমাকে তো ইও পাগলা বেটা ছিল অন্য রকম করে কোনো রকম করে কাটিয়ে দে কথাটা কহিস না এই তখন রে পাগলি কেন হাসন জানিস আজ দশ বারো বছর হলে একটা এখানে বাড়ির পাঁচের একটা পোখর ছিল তো পোখর একটা লোক বাড়ির মরেছিল তুই শুনেছিলি হ্যাঁ দেখেছি তো লোকটাকে কেন করে মানি হ্যাঁ আর তুমি এত বড় মানুষ আর এত বড় একটা কাজ করলে আর এতদিন হয়ে গেলো বারো বছর হয়ে গেলো তুমি এখন পর্যন্ত আগে কহনি আর তুমি মেরে ফেললে তো কোনো দিন তোমারকে পুরুষ লোকের প্যাটের কথা জীবনে পাওয়া যাবে না আর কোনো দিন জিয়ের প্যাটের কথা হাঁকে কহিবে না হ্যাঁ এত বড় কাজ করে আর কহনি তো কেন করে মেরেছিলে এক রেপ পাগলি কী করে হাসনে জানিস যখন লোকটাকে চুপড়ে ধন্য পানিতে তখন হাঁড় ভুম ভুম করছে তখন যে লিসাসটা বাড়াইছে তোর পানির ওপরে এত বড়ো বড়ো ভুটকা হয়েছে তো ভুটকা যে হয়েছে তারপরে তখন অনলক করে ঠেকাল মরে গেল ঠেকালো ছেড়ে উঠে গেলো টাঙাতে চলে গেল এবার সকালে খবর হলো লাশ ভাসলো ওকে তখন পোস্টমার্টম করে পুলিশ এলে যে মাটি হয়েছে জিটি পারা ছিল চলে গেছে মরে গেছে তাই যে ম্যাগ হয়েছে তো ফুটটাটা দেখে ওই কথাটা মনে পড়েছে লোকটার যে এরকম ফুটটা হয়তো গে যখন লোকটা মরেছিল তাই বড়ো বড় ফুট্টা হয়েছিল ওর স্ত্রীটা কথা ঠেকে আলো ঠেকে যাওয়ার পরে দু তিন দিন পরে কি যে হয়েছে স্ত্রী পুরুষ আর স্ত্রীকে ধরে আর দু ফাইট দিয়ে দেয় যেমনই দুটা ঘষি দাওয়ার স্ত্রীকে ও হাবারে বাবারে দৌড়ারে এই হারকে মুখ পুড়া এ হামারকে মানে লোকটাকে মেরে ফেলেছে পরশু দিন হার সামনে গল্প করেছে ওই চুপড়ে মেরেছে আর ওই আজ হামাকে মেরে ফেলা লাগে এরকম করছে সব দড়িয়া চলে কি হয়েছে বলে এই মেরে ফেলেছে হাকে গল্প করেছে চুপিড়া চিরত নিয়ে দম মারালছে জিদি করা ছিল পুলিশকে খবর দিল উঠে এলে যাকে জীবন সহ সাজা তো ওই লেগা মানুষ বলে ভাই জল জঙ্গল নারী তিনজন হলো জানের বড়ি স্ত্রীকে কহেন না কোনো দিন যে আমার নিজের পানিকে কহেন না যে থোড়া এতখানি পানিতে সিঁড়ি দিবি ডুবে মরে গেছে পায়খানা টেঙ্কি দে পায়খানার গামলাটা দে এতখানি পানি ওখানে সিঁড়ি দিবি মরে গেছে ডুবে নাকি তো পানিকে থোড়া কইবেল কি কথাটা ঠিক যাবে ঠিক ঠিক কহেন জোর করে ঠিক তাহলে তো বাংলাদেশের মতন লাগবে তো এইবার কথা হলো যে শ্রীদে জল জঙ্গল নারী তিনজন হলো জানের পরে স্ত্রীকে কহবে না নিজের পানিকে কবে না থোড়া জঙ্গলকে কয় না ছোট ছোট জঙ্গল বাঘ থাকতে পারে তো ওই রকম কথাটা আপনার বাস্ট কথাটা ফুটে গেলো ছিল এখান যে এরকম ইউসুফের ধরেছিল সার গ্রামে গঞ্জে এলাকায় মহাল্লায় পাড়াতে চেরা দুগে কথা হয়ে গেল সব মেয়েরা যখন মহিলারা যখন কথাটা শুনেলে ছেড়ে ভাই জুলাই যখনই দেখে মেয়ে ছেলে গেলাম জুলাই খাকে দেখলে ছি ছি জুলাই খা ছি আরেকটা মেয়ে একটা মেলে যখন দেখা হলো জুলে খাইতে ছি জুলে খাচ্ছি মানে এত বড় একটা নোংরা কাজ করি এটা কিনা গোলাম মানুষ যদি কীর্সেনের চাকরের সাথে ধরা পড়ে তো এর মতো নোংরা কাজ আছে জি খুবই লজ্জার কথা তো ওই লেখা গ্রামের লোক এলাকার লোক বলছে জুলে ছি যে একটা কিনা গোলামের সাথে ধরা পড়ে ওর শার্ট ছিঁড়ে দিয়ে তাওয়াকে রাজি করতে পারে নি পাগলি তো ও যেই দেখে ছি ছি জুলে খা মুখ ঢেকে দেয় ফের আর একটা মেয়ে লোক দেখে ছি তো ওর মনটা খারাপ হয়ে গেলে কোনো মেয়ের সাথে কথা বলে না সবাই খালি ছি ছি করছে আর মুখ ঢাকছে তো জুলে খার মন মাথা খারাপে গেছে তো জুলে খার মন খারাপ হইয়া জুলে করল কি গোটা গ্রামের লোককে জাফত করে দিল গোটা এলাকার লোককে মহিলাকে জাফত করলো ভাই ভাইটা ছেলেকে না গেলি বেটি ছেলেকে বাড়কা বাড়কা উঠ জহে করে দিল আর উঠ জহে করে দিয়া সবকে নিমন্ত্রণ করে দেয় জাফত দিয়া খাইতে বসিয়ে দেয়া যাক আর উটের মাংসর ভাত দেওয়া যাচ্ছে ভাই বিরিয়ানি দেওয়া যাক প্রত্যেকটা মহিলার হাতে এখান করে চাকু দিয়েছে খুব চোখা চাকু দিয়েছে ফুটিয়া করে চাকু মজবুত আর একটা করে লেবু হাতে দিয়েছে লেবুটা কাটবা আর হাতে উটার উঠার অংশ খায় খেয়া করে এবার করা সব ধরে আছে জুলাই খাবল আমি ওয়ান টু থ্রি যখন বলবো তখন লাগবে কাটতে

লো ইনম কাইডা বাদ তিন ভাগ চার ভাগ করে রক্ত চোচো করে পড়ছে তাও হুঁস নাই बेहোসের বতনে উপর সবাই ঘরের মধ্যে ঢুকে গেল জুলে তখন হাসার বল যে ছি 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 ওয়াকে যেরকম গোটা গ্রামের মহিলা গুলা দেখা চিচি বলতো ওরকম জুলেখা তখন বলতে লাগলো ছি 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 এবার মহিলাগুলো বলছে জুলেখা কেন ছি ছি করছে কি ব্যাপার কেন ছি ছি করছে জুলেখা বলল দেখো তোমরা নিজের নিজের আঙ্গল দেখো হাতগুলো দেখো তোমরা নিজের নিজের আঙুলগুলো কেমন করে কেটেছ তোমরাই বলেছিলে আমাকে ছিঁচি করেছি তোমরা নিজের হাত দেখো আজ পর্যন্ত আমি কোনোদিন হাত কাটিনি ইউসবকে দেখে বেহু শৈনী অজ্ঞান হয়ে আর হুসারা হুশার হয়নি আর তোমরা অজ্ঞান হয়ে গেছ বেহু নিজের আঙ্গল কেটেছো তাও হুস নাই ওরা যদি চট করে হাতের দিকে দেখছে তো ভাতটা সব রঙে গেছে হাতটা চো চোখের রক্ত পড়ে চলেছে ডেকা পয়সাওয়ালা জুলেখা ডাক্তার ডেকার ওষুধ ব্যান্ডেজ সব ডেকে রেডি করে রেখেছে ডাক্তার ফাটাফাট ব্যান্ডেজ করো ওষুধ দাও আর ব্যান্ডেজ করে সব হাত থেকে দাও বেঁধে দিয়ে মহিলা ডেকে বলে যাও তোরা ভাত খেয়ে বাড়ি যাও এমনি বাড়ি যাও চলে জুলে বাড়ি এবার করবে জুলে ছিচি করবে জুলেখা আমি পাগল আমি তো তো বেহুসি গেছিস তার মানে তোরা ভালোবাসতে লেগেছিস এবার ভাইরে আমার জুলেখার পাঁচটা সেহেলি ছিল দাসী ছিল পাঁচটা মহিলা জুলেখার কাছে থাকত ওই পাঁচটা মহিলা জুলেখাকে কে বলছে জুলেখার ইউ ইউসুপ মনে হয় মানুষ নয় বলে কেনে বলে ইউসুব মানুষ নয় হয় ফেরেশতা হবে না হয় পরী হবে কিন্তু মানুষ নয় ইনসান নয় বলে কেনে বলে কেন মানে এত চেহারা মানুষের ভেতরে তো চেহারা হয় নাকি এত সুন্দর চেহারা মানুষের হয় না তো আমাদেরকে পাঁচটা মহিলাকে পাঠাও ইউসুফ যে ঘরে থাকছে ওর ঘরের মধ্যে যাব আর আমরা ওকে বুঝিয়া সুঝিয়া নরম গরম করে বুঝিয়া ওকে রাজি করে দেবো তোমার কথাটা শুনে নেবে জুলেখা বলছে ঠিক আছে যাও ওকে রাজি করো যদি রাজি না হয় তুমি ওকে একটা কথা বলে দিও একটা কথা জুলাইখাকে বলে দিও ইউসুফকে বলে দিও যদি রাজি না হও তোমাকে জুলে খালাস পর্যন্ত জেলখানার মধ্যে পচাইবে তোমাকে জেলের মধ্যে ছড়াইবে তোমাকে জেল পটাবে ই তখন করলো কি জানেন পাঁচটা মহিলা যে যে ঘরে ইউসুফ আলী ইসলাম ছিল ওই ঘরের মধ্যে ঢুকলো ঢুকে তখন পাঁচটা মহিলা তখন এবার মজাক করবে ঠাট্টা করবে এর কি করবে মানে মাস্তি করবে একটু মজা নেবে এবার যখন মজাক করতে গেছে আচ্ছা হাচ্ছা তুমি বলো তো তুমি জুলেখাকে ভালো কেন বসো না কো আর জুলেখার কথা কেন তুমি শোনো না কি ব্যাপার তোমার খুলে কত ইউসুফ আলী সাল্লাম বলছেন কেবল আমার এখনো প্রেম ভালোবাসা করার বয়স হয়নি গো মা আমি এখনো মানে জুলেখার সাথে প্রেম ভালোবাসা করবো না আমার বয়স হয়নি আমি ওইগুলা করতে যাব না মা মাইয়া লোক গালা খুঁজে বিশ মেরে দিলে কেনে ওই মা কইছে যে হারাকে সব দিকে পাঁচটা বেডি চলে গে ও আর হাগার আর ওকে মজা করবে কি মজা করবে মা কইলে মজা করা যাবে যাও জি সবাই বলেন যাবে মজা করা যাবে না নিন চলে গেছে আর নাকি আর নিন ভাগাইতে হবে তো কি করেছে মানে এরা পাঁচটা মহিলা কইছে আর মজা করা যাবে না দু একটা কথা বলিস তো বল এখান থেকে হট ইজ্জত লিয়ে তার মানে একে আর বলা যাবে না মজা করা যাবে না মা কইছে তো কি করেছে জানেন তো বলছে যে এই কহেন দা এবার তখন করেছে কে ভাই আপনার লাল পানি পাওয়া যায় না একটু গোলমরিচ দেখেন দেখ একটু বানান তো ঝাল করে মানে একটু খুঁকি লাগতে লেগেছে বুঝতে পারলেন কি করব ভাই আজকে তিন চার অক্টোবরের পনেরো তারিখ থেকে জালসা শুরু হয়েছে অক্টোবর এখন মার্চের কয় তারিখ আছে এগারো বারো পড়ে গেল বারো টুপে গেল হ্যাঁ তো কথা হয়েছে ভাই যে চলছে তো চলতি আছে রোজ কত চলবে ভাই এই যদি কোনো ম্যাশিংয়ের হল আর হয়তো তো কয়টা যে পাল্টা হয়তো। কিন্তু আল্লাহর দেওয়া জিনিস পাল্টাতে হয় না চলছে তো কথা হয়েছে যে কত সহবে তো কাল আলহামদুলিল্লাহ এবার কি করেছে ভাই জানেন এবার ভাই রে আমার এরা মানুষ নিয়ে পালিয়ে গেল এখানে একটা মানে শিক্ষার বিষয় রে ভাই কোন মেয়ের ছেলে যদি মজা করে ঠাট্টা করে ওকে খালা কহ নেই ফুফু কহ ওকে পিসি কহ নেই মাসি কহ নেই মা কহ উড়ি যাবে আপনার সাথে ভালোবাসা করবে না আর যদি ও তো ওকে মজা করে কেমন আছে জি বলে হ্যাঁ জানো ভালো আছি ভালো আছি সোনা তুমি কেমন আছো জান জান ভালো আছি কই তখন হয় আমার ফোনে এবার গল্প শুরু হয়ে গেল ই ফোন কেমন আছো জান যান হ্যাঁ জান ভালো আছি এই তো হলো কথা তো হবে না বাংলাদেশে একটা মুলবিকে ধরে রেছে একটা ওই মানে খারাপ মেয়ে আর কি মেয়ে একটা মুলবিকে ধরে ঘরের মধ্যে লেগেছে নিয়ে যা তখন মুলবিটাকে বলছি যে তুমি ই করো তুমি কাপড় ধরে চেঞ্জ করো আর গোসল টোসল করে একটু ফ্রেশ টেরেস হয়ে এসো মানে মেয়েটার সাথে খারাপ কাজ করবে আর কি তো মুলবিটা কেছে পায়খানা করা খুব লেগেছে তো পায়খানা তো ঠিক আছে বাথরুমে ছেড়ে করে যাও হি ধর বাথরুমে গেছে বাথরুমে যা করে পায়খানা যেমন তেমন করেছে পায়খানা একটু করে গতরে জুত করে মেয়ে খেলে পায়খানা মেয়ে খেলে আর ওই মেয়ে লোকটার কাছে চলে এসছে ও ছি ছি তো পাগল এটা মুলবি এর মতন পাগল আর দুনিয়া তাই হঠাৎ করতে বাইর কর আর বুদ্ধি মধ্যে কিছু লোকের সামনে নিয়ে গল্প করবে যে এরকম ব্যাপার ওকে ঘর থেকে বাইর করলে কি তোর মিলে গেছে করছে কাউ মিলে গেছে তো এগুলো বাঁচার বুদ্ধি ভাই ওয়াই শুনছেন মনে রাখবেন কথা এগুলা যদি বাঁচার মন থাকে কি না উড়ে গেলো এরকম না করলে বাঁচতে পারতো না ওকে খারাপ কাজ করতেই হতো নাকি তা আল্লাহ বাঁচিয়ে দিলে আর পৃথিবীতে যদি খারাপ কাজ করে নেন কোনো মেয়ের সাথে জেনা করেন জিন্দগিতে আপনি নেতা হতে পারবেন না জিন্দগিতে আপনি গ্রামের মোডল হতে পারবে না জিন্দগিতে আপনি মোডল সর্দার হতে পারবেন না গ্রামের আপনি যে জেনা করেছে ওই লোকটা কোনো মেয়ের সাথে অপর স্ত্রীর সাথে জেনা করেছে ওই জিন্দগিতে মসজিদের ইমাম হতে পারবে না যে জেনা করেছে খারাপ কাজ করেছে বুড়াই কাজ করেছে ওই লোকটা ওর বংশের নেতা হতে পারবে না বুঝতে পারলেন এলাকার নেতা হতে পারবে না আল্লাহকে নেতা করবে না যতগুলো নেতা আছে আল্লাহ ওকে হেফাজতে রেখেছি জেনা থেকে বেঁচে আছে জেনা করবেন না বুঝতে পারলেন জেনা থেকে বেঁচে থাকবেন ইউসুফ জেনা থেকে বেঁচে মিশরের বাদশাহেছে বুঝতে পারলেন খালি কাজ করেনি খারাপ ওই জন্য না তো ও চেরেঠে যেত বুঝতে পারছেন তো জেনা থেকে বেঁচে থাকবেন ভাই যদি দুনিয়াতে মস্তি করার মন থাকে কী ভাই এটা একটা খারাপ জিনিস নোংরা জিনিস দু মিনিটের আনন্দ নাকি তো কথা হচ্ছে ভাই কথাগুলো ওয়াজ শুনছেন মানে আমি একটু নুন তেল মাখিয়ে মজা করে বলছি তো আপনার এক মজা লাগছে কিন্তু কথাগুলো অনেক দামি কথা অনেক শিক্ষার বিষয় আছে কি বললাম ভালো নয় এতগুলো কথা গোটায় কোরআনের কথা হয় কিন্তু আমি তো হাফিজ নই সব আয়াত তো মুখস্থ নাই সব আয়াত কি বলেন ইউসুফের ঘটনা সবই আছে কিন্তু আমি তার হাফিজ নই ভাই যে গোটা কোরআন মুখস্থ আছে আর এত আয়াত এখন মুখস্থ করা যাবে না বয়সে গেছে পুরা বুঝতে পারছেন বয়স খুব পুরা কিন্তু একটু ওই দেখছেন চুল দাঁড়িয়ে লাল করে একদম ঘরছি এখন মুখস্থ করা যাবে না আর এরকম টেনশন চিন্তা ভাবনা সেটা বুঝতে পারেন বয়স ইয়ং থাকে কিনা তখন মুখস্থ করা যাবে যেন উড়ায় পড়বে পড়বেন ওই ঘুরে আর মুখস্থ হবে না বুঝতে পারছেন তো গোটা ইউসুফে খালি এই ঘটনা এই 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 ব্যাপার এই ব্যাপার তো কথা হচ্ছে বাঁচার লেগাল এই ঘটনাটা দিয়েছে তোমার ইমানকে তাজা করার জন্য খারাপ কাজ থেকে বুড়াই থেকে অসৎপথ থেকে বাঁচার জন্য যে তোমরা সজাগ হও হুঁশিয়ারি হও এবার মহিলা পাঁচটায় বলে দিল ইউসুফ কা বলে ইউসুফ তুমি যদি জুলকার কথা না শুনো তুমি যদি জুলকার কথা না মানা জুলকার বলে দিয়েছে তোমাকে জেলখানাতে পৌঁছাবে জেলে ভরবে তোমাকে জেলে পৌঁছাবে ইউসুফ দোয়া করছে আল্লাহর কাছে আল্লাহ আমার জেলখানা অনেক ভালো যদি জেলে দেয় আল্লাহ জেলখানা আমার অনেক ভালো কিন্তু জুলেখার খাফা থেকে আমাকে বাঁচাও জুলেখার নুংরা কাজ থেকে খারাপ কাজ থেকে আমাকে বাঁচাও আল্লাহ জেলখানাতে পেটে আমি ওখানে হেফাজতে থাকবো ভালো থাকবো কিন্তু আল্লাহ তুমি জুলেখার খারাপ কাজ আমাকে ফেলিও না ইউসুফ আলাই সালাম দোয়া করলো আল্লাহ দোয়াটা কবুল করলো জুলেখা বললো কার বাইরে থাকা হবে রাজি হয়নি ওকে চল জেলে ফোন লাগাইলে জেলের জেলার উকা ভরে দিলে জেলারু সাহেব তুমি সাফা করো ভাইরে আমার প্রেম কি জিনিস ভালোবাসা কি জিনিস না কে এমনি ছেড়ে দিলে জেল দিও তো দাও না হুড়িয়া তাও বলছে ময়া ভুলতে পারে না বলছে জেলটা সাফ করো ভালো জায়গায় ধুবো আর কই জায়গায় রুমটাকে সাফ সুতরা করে বেড বিস তারা খুব ধামাকা লাগাল যে ঘরে স্যান্ড ফ্যান্ড মেরে স্পরা করে যে গোটা ঘরকে চকমাকা করে ইউসুফকে জুলাইখা নিয়ে গেল জেলের মধ্যে ভরা দিল আর ওই রুমের মধ্যে ভরে জেলাইখা চলে আসলাম এইবার জুলাইখা বলে দিল জুলেখা বলে দিল জেলের জেলার উকে জেলের মালিককে জেলের দারোগাটাকে প্রত্যেকদিন দিন তিন টাইম মানে খানা আসবে আমার বাড়ি থেকে ইউসুফ খাবে দেখেন তো ওকে জেল হবে সাজা দেবে সাজা তবু বলছে হার বাড়িতে খাওয়ার জন্য ভালো ভালো খেলাম কত ময়া ময়া ভুলতে পারছে প্রেম কি জিনিস ভাই যে করেনি ও জানে না যে করেছে হ্যাঁ ভাই হাই প্রেম কাকে বলে প্রেম আর ভালোবাসা ময়া ভুলবে না যে ভাই একজন একটা মেয়ের ছেলেকে ভালোবাসছে তোয়ার সাথে বিহে দেবে না ওর জায়গায় মেয়েটার বিহে দিচ্ছে এই পাগলা করেছে পাঁচে হচ্ছে মেড়া গেলাম মেড়া লড়া দেখেছেন মেড়া তো এই পাঁচে হচ্ছে আর দড়িয়ে যা ঘরের পিলারে মারছে ঢিস ফের পাঁচে হচ্ছে মানুষ মারছে ঢিস মাথা ফাটিয়ে মারা চোদ্দ সিলাই ওকে ধরছে কেন করছে তুই আমি ওকে কী ইয়ে করবো বুঝতে হয়ে গেছে তো কথা হয়েছে ভাই প্রেম খুব খতরা জিনিস আর মতন খানার জিনিস নাই এবার জুনে খা জেলার জেলের জেলারুকে তুমি মানে ইউসুফকে খানা দিবে না প্রত্যেক দিন তিন টাইম আমার বাড়ি জায়গায় খানা আসবে আর ইউসুফ খানাগুলো খাবে এবার খানা কে পৌঁছাবে কে ডালিয়ে আসবে জলেখার পাঁচটা মহিলা চিলাক চিনি হালকা করে দিবা সব ইউটিউবে ভাইরাল ভাই এবার ভাইরা আমার বন্ধুরা আমার এবার কি করল ভাই জুলেখার কাছে যে পাঁচটা মহিলা থাকে আমার সেহেলি গুলো ওই পাঁচটা মহিলা বলল প্রত্যেকদিন দিন আমরা খানা পাওয়া যাব তিনটান খানা দিতে যাব মহিলাগুলা বলছে খানা দিতে যাব আর ইউসুবের সঙ্গে মজা করবো ঠাট্টা করব কথা বলবো আনন্দ পাবো মজা নিব প্রত্যেক দিন তিনবার করে করে যাবো ইউসুফকে দেখা আসবো ইউসুফ খুবই সুন্দর আর সুন্দর মানুষকে দেখার মন করে না ভাই বলেন তো নাকি সকাল বেলা তিনটা মহিলা ইউসুফের জন্য খানা নিয়ে গেছে খানা নিয়ে যায় যখন পাঁচটা মহিলা ইউসুফের রুমে ঢুকেছে ইউসুফ বলছে মহিলা গুলোকে টেবিলের উপরে রেখে দাও আর দেখে না বলছে টেবিলের উপরে রেখে দাও টেবিলের উপরে ছেড়ে দিলে বলে তোমরা এখন বাড়ি যাও মহিলা গেলে এত কষ্ট করে ফেদি করতে হয় না লাট করতে না দেখে না টেখে না কথা বলে না নাকি ঘুরে চলে ফের এসে ফের ভাত লিয়ে ওই ফের পাঁচটা মহিলা আর জুলের সুন্দর করে রাইনা না তালে ভাই ভালো করে দিয়ে বটেছে বাদ সাহি খেয়ে দুপুরে যখন লেসে কইছে টেবিলের তলে ওই টিফিন থাকে খোরা গেলে পিগেলে লেসি লাও আর টেবিলের উপরে ভাত টিকা ধুয়ে ফেছুড়ি যাও ওই লোকের খালি তেল পুড়িয়েকার আশাই হয়েছে খালি গল্পই করে না ইউ সুপারিতে ঘুরাও দেখে না চোখ তুলেও দেখে না কিছুই বলে না এই করতে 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 সাত বছর জেলের মধ্যে থাকলো রে ভাই একদিন নয় দুই দিন নয় এক বছর নয় দুই বছর নয় ইউসুফ সাত বছর পর্যন্ত জেলের মধ্যে ছিল আর সাত বছর পর্যন্ত পাঁচটা মহিলা খানা দিতে যেত আর খানাগুলো দিতে যাইতক তিন টাইম করে খানা দিতে যেত এবার ভাইরে আমার জুলে খায় আবার কি করলো জেলে পেটিয়া জুলে খায় কান্দার আল্লাহ কি করলাম ইউসুফ কথা শুনছিল না কথা মানছিল না তাও চোখে আগা দিয়ে ছিল তাও গল্প হচ্ছিল একটু এখন জেলে যে চলে গেল দেখবেন কত গেলা ছেলে ভালোবাসা করছে মোবাইলকে জল রাগারাগি হয়েছে প্রেমিকার সাথে মোবাইলকে বেলা ক্লিস্টার নাম্বার ফেলে দিয়ে দেয় ছুঁয়ে দিয়েছে রাত বারোটা যখন হয়েছে তখন কিছু ফোন লাল ছিল নাকি সিজন থেকে টেনে বেলা ক্লিস্টার বের করছে দুশোর বাপর তো ফোন লাল ছিল দশটা তিন মিনিটে পস্তাই ছাল লাগে বেলা লিস্টে ফেলে কী ফের পস্তাইছে খাবার ফের ভেতর গুষ্টিকে বেশি যখন হলো না তো হবে না ফের বেলা লিস্টে ফেলে দিল ফের যখন ফজর রক্তে চেতন পেয়েছে তখন ফের মোবাইল টেনে খুঁজেছে আর লাগালছে নাকি দেখি যেমন বেলা লিস্ট খুলেছে দেখছে ফের দুটা আন ঠান্ডো মিলিটে ফের ফোন লাল ছাল ফের হোক আমার কী কর রে আল্লাহর বুকের ব্যথা খালি কিটকিট কিটকিট করছে কইল খান খালি কিন কিন চিন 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 করেছে ব্যথা থামা যায় না মায়ে রে আমার প্রেমকে জিনিস ভালোবাসা কি জিনিস রে ভাই এত খাতরা জিনিস খারাপ জিনিস এবার ভাইরে আমার বন্ধুরা আমার ঝুলেখা কান্তের আল্লাহ কেন আকা জেলে পঠালাম বাটতে থাকলাম ভালো ছিল তা তো গল্পটা হয়তো কিছু হোক আর না হোক এবার জুলা খাকালে আর থাকে ই যখন জেলের মধ্যে থাকতে লাগলো থাকতে থাকতে বেশ কিছুদিন থাকার পরে ভাইরে আমার ওই দেশের মধ্যে একটা আফুয়া ছড়িয়ে গেল এলান হয়ে গেল দেশের মধ্যে একটা হাল্লা হয়ে গেল কি হাল্লা হলো দেশের মধ্যে একটা হাল্লা হয়ে গেল যে বাদশার রাই হান ওই মানে একটা বাবুর খানা তৈরি করে আর একটা সারা পরিবেশ করে কি মানে বাদশার রাই হানকে খানা খাওয়ায় একটার নাম হচ্ছে সাকি একটার নাম হচ্ছে বাকি ওই আর বাকি দুইজন লোক এবার দুইজন বিষ খিলাবে তো কে খিলাবে ধরা পয়ডান বাদশা রাইহান দুইজনকে জেলের মধ্যে পাঠিয়ে দিল যা তোরা জেলে চলে যা দুইটাই লোককে জেলে পেটিয়ে দিলে জেলের মধ্যে যখন দুটাই লোক চলে গেল দুটাই লোক যখন জেলের মধ্যে জেলা গেল রে ভাই জেলের মধ্যে দুটা লোক যাওয়ার পরে কি করেছে জানেন আহা ইউসুফের কাছে থাকা জুলে বাড়ি থেকে ভালো খাবার আসা খুব সুন্দর সুন্দর খাবার ইউসুফ আলি ইসালাম হালকা করে অল্প করে খায় আর ইউসুফ হালকা করে খাইয়া কি করে জানেন বাদ বাকি খাওয়ার করে কি বাদ বাকি খাবারগুলো গুলো গরিব দুঃখী গুলো সবকে খিলিয়ে দেয় তোরা খেলে আর যারা খেতে পাবে ইউসুফের কাছে ছাড়া না খালি পাঁচা ঘুসুর করে चला में यार बाकी लोग खाली यूसुफर बरकाशे पोड़े थागे वरकाशी थागे दूशना चेले माद दक आपना चाको जुटाखाए अरे बाप टाने लिए चाको रोबाशे दोगन चाको जे মাল না খাইতে পারলে না কত গরম হয়েছে এত গরম চা করে আগুন করেছে নাকি খুবই গরম হয়েছে মানে যাওয়াই গেছে শাশুড়িটির বাড়ি বাড়িতে এই খেপা যাওয়াই শাশুড়ি আর হাসা টমক একটু বড় বড় করে কেটে দিয়েছে ই খাপা বুঝতে পারেনি দেখেন এখন চা খাইছি তো গল্পটা করা হবে চাও খাওয়াবে কেবল আর জামাকে কইছে ই করো বাজি গল্প করা হবে আর পুস্তাতে মাটি দেওয়া হবে একটু কোদলখান ধরো মাটি দাও বাজি আর জামে তো ব্যাপার খারাপ তো ওইরকম চা খাওয়াবে তো গল্প করে আপনার মনটা ফিরি হবে আর গল্পটা হবে দমলাও হয়ে যাবে নাকি তো যখন ওকে ই দিয়েছে জামাকে আনহাসা কেটে দিয়েছে এই পোকা বুঝতে পারি বার কাটমক হবে দে গরম আনহাসা মুখ পুরতে শুরু করে যাও শাশুড়ি একা দিকে খাড়ি আছে ফেলতে পারে না যে শাশুড়ি একা দেখে এক কুশোর বাটা মুখে বলেছে দেখা দেবেন ফেলে দিলে গিলতে পারে না লাডি পুড়ে যাবে আর মুখে গরম সহ না করে এরকম করে আবার এই দাঁতের উপরে করছে আর এই দাঁতের উপরে করছে লাস্টে এবার শাশুড়ি আগা আর জানের কলবলি সহিতে না পেরা মুখখান কোপরে করে এলেছে তো কে শাশুড়ি বুঝে নিলে নাকি কথাটা কাটাই ই তাহার কে মা এগুলা কোন দেশের কোড়া তো আর শাশুড়ি বুঝে এলেছে যাও এখন তালু পুড়ছে কেছে এগুলা তালু পড়ার কে দেশের কোড়া પૂછો ગે અમ્મા જે સાસરી બુજેલા છે જે તાલુપુર છે તો સાસુરી જે ખૂબ ચાલ લાગે ભાઈ બુજતા રહે